হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা লাইক কমেন্ট করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। আর আমিও সবার পাশে আছি, দেখতে থাকবো ভিডিও। আজকে সকাল থেকে ভিডিও করছি, সকাল সকাল সরতা খেলাধুলা করতাম, আর একবারে সকালকুর ভিডিও আর কি। কেন ওখানে থোড়া উড়িদারের তলে আর কি যাইয়া শিম জার ইসলাম আপনারা দেখাইতাম পারছি না, ভিডিওটা উল্টা করে ধরিলছি আর কি মোবাইলটা, আর ভুলি গেছি ঠিক করে ধরতাম, বলতে রুটি হইলে ক্ষমা করবা। আর সকাল থাকিয়া কিতা কিতা রেডি করলাম, এখানে দেখতে পাইতে বড় একটা মুরুখ, আপনারা সবসময় ভিডিও দেখাইছি মুরুখটা, মানে দুইটা মুরুখ আর কি মরে গেছেন, বেমার আই গেছে, আর একটা মুরুখ বালা। আর ওলা আর কি দুঃখ লাগছে মুরকাটা খাটিতে। কোনো জিনিস ফালার বাদে আপনা আপনি একটা মায়া জন্মি যায়, যে কোনো চিজ ফালার বাদে। আর মুরগটা সারাদিন বাস চাইছে খাটতাম নি না খাটতাম না, বিকাল টাইমে আর খাটি লাইছি। মরার থাকিয়া জিতা থাকা বালা, মুরগটা বালা সুস্থ। আর আমি সামান্য কোনো অসুবিধা মুরগ আইলে আমি খাই না। আর আমি লোকাল মুরগ খাইও কম, আমার ছেলে মেয়ে খুব পছন্দ করেন। আর খাইলকু বিকালকু সবজি কেন লোকাল মুরগ বুনা করি। আর আমার সৰুতাই বিরইন দিয়া আর মাংস দিয়া খাইতা। আর এখানে দেখতে পাইতে আমি ফান খাই। আর মানে হরিণ মরার বাদে বুয়াইন ফুরা সংসারিক হয়ে গেলা, না হইলে কিছু জিম্মাদারি থাকে শাশুড়িন তোরা তো, আর ফুরা জিম্মাদারি হয়ে যায় এখন নিজেরা তো। এই তো মুরব্বী পরিবারের মুরব্বী থাকলে আলাদা একটা সুন্দর, আর মুরব্বী যাওয়ার বাদে পরিবারের সুন্দরটা উঠিয়ে যায় গিয়া। তাই এখন আসইন আমার বড় আরও আমার বড় যা আসইন মুরব্বী হিসাবে আমরা মানি, আগেও মানছি আর এখনও মানতাম। আমরা শাশুড়ি মরে গেছেন মরার কারণে। এখানে দেখতে পাইতে একটা ফ্রক আমার মেয়ের, মানে খুব কম আর কি বড় বড় ফ্রক কিনতেন, ওটা না স্কুল ঠিক করডা, মানে শোকেসের দ্বারও আলাদা আর একটা বক্স আছে, একটার মাঝে কিছু কাপড় রাখি আর কি।
আর কিছু মেয়েরা শিখলেও বালা, শিখিলেও বালা আর কি। কাপড় চাপড় তোয়া কীরকম বা সুন্দর করে বা রাখা কোন একটা জিনিস, সব জিনিসও নিজের নিজের শিখলে বালা। সারা জীবন তো আর মার ঘরে যায় না, ফুড়িন্তর জীবন। আর সব কাম শিখতে লাগে। বিকালে আমার ছেলে গেছলা বাজারও, আইতে হাত মোজা একটা, পার মোজা একটা, এক জোড়া আর কি। এখানেও তান আপনারা বাইয়া ডিউটিতে মানে প্রবাস থাকেন, আর ফোনপে করিয়া পয়সা দিছেন, তান ছেলে গিয়া ওখান থেকে লইয়া আনছেন। এখানে ওখান তিলর লাড্ডু, সামনে তো সংগ্রাইন আইছে। আর এখানে দেখতে পাইতরা নিমকি আধা হাজার আইছে, খুব বেশি পছন্দ করি নিমকি দিছা খাওয়া। আর কাঁচামরিচ দেখতে পাইতরা আচার দিয়ার, ওখানে কীরকম আচারটা হইল মানে সপ্তাহ বানাইতে দেখছি না। আল্লাহ হাফিজ, ওখানে বিদায় নিলাম আজকে।